সকলকে স্বাগতম ডেভনের সুন্দর উপকূলীয় শহর পেইন্টনে, যেখানে প্রকৃতি আর মানুষের মিলন ঘটে। টর্বের কোল ঘেঁষে গড়ে ওঠা এই সৈকত শহর ভ্রমণ পিপাসুদের জন্য এক প্রিয় গন্তব্য। সৈকত জুড়ে সকাল থেকে জমে ওঠে মানুষের ভিড়। দেশের বিভিন্ন স্থান থেকে আসা পরিবার, বন্ধু এবং পর্যটকরা এখানে ছুটে আসেন বিশ্রাম আর আনন্দের জন্য। নরম বালু, মৃদু ঢেউয়ের শব্দ আর রঙিন ছাতার ছায়ায় সবুজ ছোঁয়া মেলে মনকে। সৈকতের পাশেই ছড়িয়ে রয়েছে ছোট ছোট দোকান, আইসক্রিম কর্নার আর বিভিন্ন কাফে। মানুষ ক্রমাগত হাঁটাহাঁটি করছে, কিনছে খাবার, স্মৃতিচিহ্ন আর উপভোগ করছে স্থানীয় খাবারের স্বাদ। শিশুদের জন্য রয়েছে রঙিন খেলাধুলার মাঠ, দোলনা, স্লাইড, ট্রাম্পোলিন ও জাম্পিং ক্যাসেল। ছোট্ট মুখের হাসি, ঝলকানি আর খেলাধুলায় আনন্দে ভরে উঠে চারপাশ।
Paignton pier হলো এই শহরের একটি প্রাণকেন্দ্র। এখানে নানা ধরনের গেমস, রাইডস, ফান হাউস আর স্ন্যাক স্টল থাকে। পরিবারের সবাই মিলে এখানে আনন্দ করে সময় কাটায়। চাইলে উপভোগ করতে পারেন নৌকা ভ্রমণ, যা আপনাকে নিয়ে যাবে টর্বের নীল জলের বুকের মাঝে। এই নৌকা ভ্রমণ থেকে দেখতে পাবেন শহরের মনোরম দৃশ্য এবং প্রকৃতির অপার সৌন্দর্য। আশেপাশের প্রচুর আরামদায়ক ও সুন্দর আবাসিক হোটেল রয়েছে এখানে। আপনি সহজেই রাত্রিযাপন করতে পারেন এখানে, যেখানে সব রকম সুবিধা আর শান্তি পাওয়া যায়। পেইন্টনের ইতিহাস বহু পুরনো, যা সেল্টিক যুগ থেকে শুরু হয়ে আধুনিক শহরে পরিণত হয়েছে। আজ এটি শুধু একটি সৈকত নয়, জীবনযাত্রার প্রতীক। আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই থাকা উচিত এই Paignton beach. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনার পছন্দের ভ্রমণস্থল। ধন্যবাদ। আবার দেখা হবে এক অন্য সুন্দর গন্তব্যে।